এখন আর পান পান ধরে না দুই মাস, এখন আর কোনো পানি ভর্তি হতে পারবে না।
এটা হচ্ছে পানের বরজ, এখানে গেলে পান দেখা যাবে। চলুন তাহলে একটু ভিতরে যাই, একটু পান দেখে আসি। পান কিন্তু তোলা হচ্ছে। এই যে পানের সংগ্রহ করে এখানে রাখা হচ্ছে, চলুন একটু দেখি।
আলোচনা হচ্ছে কিন্তু শেষে অভিনয় নিয়ে, এক এক দিনে এক এক রকম অভিনয় করছেন।
এই যে দেখুন পান, এই পানগুলো বাজারজাত করা হয়।
তো এইগুলোর মধ্যে দিয়ে আমরা বড় হয়েছি, বুঝলেন তো। তারপর কাকার কাছে গল্প শোনা, যে এত প্রফুল্লচন্দ্র রায়ের নাম শুনি, এই তো সায়েন্স কলেজে ইনি থাকেন বাড়ির পাশেই, অল্প বয়সে যেরকম হয় কত বড় মাপের লোক, ভয়টায় পায়।
একটা পান দেখি, দুই পাশে পানের এই যে পানের গাছ দেওয়া হয় এবং দুই পাশ দিয়ে লাঠি দিয়ে উঠায় দেওয়া হয় উপরে।
সত্যি সত্যি আমি বর্ণনা শুনেছিলাম, সত্যি গিয়ে দেখলাম একজন দপ্তরি, যারা বই বাঁধায় লুঙ্গি পরে একজন দপ্তরি বই বাঁধাচ্ছে, উনি প্রফুল্লচন্দ্র রায়, সেই দাড়ি, জামা কাপড়ের কোনো বাঁশ নেই, ছেঁড়া ফতুয়া ইত্যাদি।
দেখুন, চলুন একটু ভিতরে যায় দেখি। এই সব পানগুলো ছিঁড়ার উপযুক্ত হয়ে গেছে। দেখুন, এই পানগুলো আমরা খেয়ে থাকি।
এই পরিবেশ জগদীশ।
এই কাকুমার পান ছিঁড়তেছে, চলুন একটু কাকু কিভাবে পান ছেলে দেখি। এইগুলো মানে বলতে হয় না, যেগুলো যে বড় বড় দেখা যাচ্ছে সেগুলো বলতে হয় না এখন, না ছিঁড়ে ফেলাবেন এখন?
কি হয়েছে? সব একদিনই বাঙালি আর অবিচার।
ও আচ্ছা,
এখন আর পান পান ধরে না দুই মাস, এখন আর কোনো পানি ভর্তি হতে পারবে না, শীতে পান ধরে না। আমার বাড়ি
কিছু কিছু অনেক বড় হয়েছে, আবার কিছু কিছু যে একেবারে ছোট ছোট,
বার করলেই ছিল।
মানে বাজায় ছিটতেছেন ছোট বড় দিয়ে একবারে।
শ্রোতা বন্ধুরা, কলকাতার ডায়েরিতে অনেক নকশা আঁকা হয়েছে, আমরা তার সবটার নাগাল পাবো না। আজ চেষ্টা করলাম দু একটা পাতা উল্টে কলকাতার প্রাচীন সেই সময়টাকে আবার ছুঁয়ে দেখা।
পান দেখুন কত বড় হয়েছে পানটা।
আমাদের সাহায্য করলেন বিশিষ্ট প্রাবন্ধিক আশিস লাহিড়ী। নিজের জীবনের সঙ্গে উন্নীত করে যে তথ্যগুলো তিনি আমাদের সামনে রাখলেন, তার মধ্যে যে সজীবতা আছে সেটা নিঃসন্দেহে আমাদের ছুঁয়ে গেছে, আপনাদেরও মুগ্ধ করেছে।
এক।